হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো দিদির সাথে বেরিয়ে পড়েছি আবারও। কোথায় বলো তো? তোমাদের তো আগে একবার দেখিয়েছি আমি কোথায় গেছিলাম দিদির সাথে, তো আবারও সেই জায়গায় চলেছি। দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর স্টেশনে এসে পড়েছি। এখান থেকে মেট্রো ধরবো, ধরে ওটা কোন স্টেশন অতটা আমার জানা নেই। তো মোটামুটি দিদির সাথে স্টেশনে এসেছি, এসে ওখান থেকে যাব আমরা বড়বাজার। তো বড়বাজারে দিদির কিছু জিনিসপত্র কেনার আছে, বিয়ের সিজন এসে গেছে, তো বিয়ের সিজনের জন্য কিছু জিনিস কিনবে। যেহেতু ও সেলাইয়ের কাজ করে, তো তার জন্য কিছু জিনিসপত্র কেনার দরকার আছে। তো বললো চল, আমি বাড়ি যাবো বলে রেডি হচ্ছিলাম, দেখতেই পাচ্ছ আমার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো তুই বলছে চল আজকে যেতে হবে না, কাল যাস। তো দিদির সাথে কাল যা, দিদি বলছে কাল যাস, তাই জন্যে বললাম ঠিক আছে চল, আজকে দিনটা না হয় ঘুরেই আসি তোর সাথে বড় বাজার থেকে। তো দুজন মিলে গল্প করতে করতে চলে এসেছি স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে আমরা যাব বড় বাজারের উদ্দেশ্যে। তো এই দেখো এসেই পড়েছি, এটা অন্য আর একটা গলিতে। তো এখান থেকে ভিতরে মানে বড় বাজারটা অনেকটাই বড়, তো কোথা দিয়ে কোন গলি আমিও ঠিক চিনি না। ওদের যাওয়া আসা আছে, ওরা ঠিক চেনে কোথা দিয়ে কোথায় যেতে হবে। যাওয়া আসা থাকলেও আমি ভুলে যাব কোথা দিয়ে কোথায় যাব না যাব। তাই জন্যে আর আমার আমি বলি তুই তোর সঙ্গে যাবো, তোর সঙ্গেই চলে আসবো। তো এখান থেকে সুচও নিতে হচ্ছে, ওর মেশিনের সুচ খারাপ হয়ে গেছে, তো এখান থেকে সুচ নিয়ে নিচ্ছে। তো কত নম্বর সুচ কী সুচ এই নিয়ে তর্ক হতে হতে একরকম নিয়ে নিল। নেওয়ার পরে ও যাবে অস্ত্রর দোকানে, মানে ভিতরে দেয় যেগুলো, মানে কুর্তির ভিতরে, সালোয়ারের ভিতরে বা ব্লাউজের ভিতরে যে দেখতে পাচ্ছ থান কাপড়, মানে থান অস্ত্র, এগুলো নিয়ে ও মোটামুটি ওর লাগবে। তো দোকানদারকে বলছে আমি কিন্তু ক্যামেরা করছি, তো বলছে কোনো অসুবিধা নেই। তো মোটামুটি বড় বাজারে আসলে অনেকটাই কম হয়, তার কারণে ও এখান থেকে নিয়ে যায়, যেহেতু কাছে, মেট্রো ধরলে কাছাকাছি এসেই পড়ে। তো দেখতে পাচ্ছ ওখান থেকে সব কিছু নেওয়া হয়ে গেল। এইবার নেবে কিছু কসমেটিকের জিনিস, কারণ ওর এই যে আবার চিরুনি নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লো, আমারও চিরুনি নেওয়ার দরকার ছিল। তারপর দেখ চিরুনিগুলো নিতে পারিস কিনা, আমিও তাহলে কটা নিয়ে নেবো। একসঙ্গে অনেকগুলো নিলে কি হয়, কম পড়ে। তো যাই হোক, ওকে বললাম যে ভেতরের দোকানগুলোতে চল, রাস্তার ওপরের দোকানগুলো তো ভেতরের দোকান থেকে নিয়ে ওরা বসে আছে, ওই জন্যে এখানে দাম বেশি বলবে। এরা হয়তো 2-10 টাকা 5 টাকা লাভে ছাড়বে, ভেতরে গেলে অনেকটাই লাভ। ভেতরের দোকান থেকে মানে মেন দোকান আর কি। এই যে দেখতে পাচ্ছ কালো শার্ট পরা একটা ছেলে, এটার গল্প পরে বলছি। তো ভেতরের দোকানে গেলে কি হয়, অনেকটাই কম পড়ে। তো এই কালো শার্ট পরা ছেলেটার গল্প বললাম কেন, ইনি একটু ভাব নিচ্ছিল, ওনার দোকান আছে যেহেতু, ক্যামেরা ইচ্ছা করে ঢুকছে, ঢুকে আবার মুখ ঢাকাঢাকি করছে। তো যাই হোক, উনি মনে করছেন কি আমি ওনার প্রেমে পড়েছি। আমি একটু ভাব নিয়ে কথা বলছি, তো উনি ভাবছেন আমি বোধহয় ওনার প্রেমে পড়েছি। উনি বলেও ফেলেছেন লাস্টে, आप क्या मेरे प्यार में पड़ गया क्या? जी नहीं नहीं, आपको प्यार में क्यों पड़ेगी, मेरा पति है ना। তো বলে লাগতা है। তো কিছু আর বললাম না। যাই হোক, ওনার দোকান এটাই। তো ওই যে কিছু একটা বলছে, বলছে কি আমি ক্যামেরায় আসতে চাই না, বলছে কি জানে আনজানে মে আপ তো আ গয়া ক্যামেরা মে। তো ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেল অনেক কিছু। তো দিদি একটু পকোড়া নিল, নিয়ে খেতে খেতে রাস্তায় দাঁড়িয়ে আছি, বাসে করে যাবো এবার স্টেশনের দিকে। অনেকটাই হাঁটতে হয়, তো দিদি বলছে চল বাসে করেই যাই। আসার সময় তো হেঁটে হেঁটে এসে এদিক ওদিক দেখতে দেখতে, তো যাওয়ার সময় হেঁটেই বাসেই যাই। তো বড় বাজারে সব কিছু ক্যাপচার করা তো সম্ভব নয়, তো যেটুকু ক্যাপচার করেছি সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছ দিদি বলছে তুই যা আমি ক্যামেরা করছি। তো ঠিক আছে, ক্যামেরাম্যান তো একটা পেয়েই গেলাম, তো তুই তাহলে ক্যামেরাটা ধর আর আমি যাই। তো দেখতেই পাচ্ছ নাটা সাটা মানুষ আমি, খুব বড় সড়ো নই, তবুও যাচ্ছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। সবাই আমার একটু সাপোর্ট করো না, তাহলে তো আমি এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমার সামনে যাওয়ার কোনো এ নেই। তো ফাইনালি আমি চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে, এখান থেকে এবার বাড়ি চলে যাব। তো কি কি নিলাম তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি, কি নেওয়া হলো না হলো। তো দেখতে পাচ্ছ এখানে মা সারদা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব বসে আছেন। ফাইনালি বাড়ি চলে এসে দেখো কি কি নেওয়া হয়েছে তোমাদেরকে দেখাই। এগুলো নিয়ে নিয়েছে।
এই যে কত রকম কানের দুল, আমি এর থেকে কিছু নেব। যাই হোক, সেহেতুই ওর সঙ্গে যাওয়া। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? দেখতে সুন্দর লাগে, দাম শুনলে গামাথা ঘুরে যাবে, তখন আর নিতে ইচ্ছে করে না। যেহেতু দিদি নিয়েছে ওই জন্য দিদি থেকে নিয়ে নেবো কিছু। তো দেখো এখানে অনেক কিছুই আছে, এইগুলো সব নিতে গেছিলো। তো এগুলোর জন্যেই ওর যাওয়া, কারণ বিয়ের সিজন এসে গেছে, এগুলো তো লাগবে জিনিসের ভিতরে। তো সবাইকে বলি, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আর কীরকম ভিডিও চাও কমেন্ট করে জানিও। যারা নতুন ঢুকে পড়েছো like and subscribe and share করে পাশে থেকো। আর পুরোনো তো সবসময় আমাকে সাপোর্ট করেই এসেছে বলেই আমি এতদূর চলে এসেছি। তা আরও বেশি বেশি সাপোর্ট না পেলে আমি কিছুই করতে পারবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। Tata, bye bye.